রাঙাকে ভালোবাসে, বাট একলব্যকেও তো ভালোবাসে। তো
একলব্যকেও ভালোবাসে, সমান আমাদের জায়গা।
আর একলব্যের দোষ হচ্ছে, কোনো দোষ নেই এখনো এখনো পর্যন্ত।
এখন ভালোই দেখছি
হ্যাঁ,
হ্যাঁ, এখন
একলব্যের জন্য।
দুজনের ক্ষেত্রে ফিলিংসটা আলাদা। একজনের ক্ষেত্রে দায়িত্বের ফিলিংস, আর একজনের ক্ষেত্রে মানে ভালোবাসা, মানে রেসপন্সিবিলিটি, দায়িত্বের থেকেও বেশি ভালোবাসাটা কাজ করছে।
একেবারে মহাপর্বে তাড়াতাড়ি করে চলে যেতে হবে, কারণ এখনই সাজগোজের একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বেশ কি হচ্ছে বলো তো, পাশে তো যাকে ভাবা হচ্ছে সে তো বর নয়, তাহলে কি বরের সাথেই বিয়ে?
পাশে যে রয়েছে সেই বরং বিয়েটা ঠিক করেছে, এরপর কার সাথে বিয়ে হচ্ছে সেটা তো গল্পে দেখতে হবে, ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য।
আর কেউ যাবে না?
হ্যাঁ, মানে
আহিরি কি বলবে?
আমার নিজের ফিলিংসই ক্রমশ প্রকাশ্যে রয়ে গেছে।
সেটাই তো। মানে ও তো ছুটতে ছুটতে আসছে বেচারা তোমার জন্য।
হ্যাঁ, দিদি ভাই ইজ ভেরি হ্যাপি আমার বিয়ের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, মানে আমি
দাঁড়াও, ওকে বলতে দাও, ওরটা তুমি বলে দেবে।
ও নিজের পথটা পরিষ্কার কর
তীর চালিয়ে চালিয়ে এমন অভ্যেস হয়ে গেছে, কথাও চালাতে হবে।
কথাও তীরের মতো বেরোচ্ছে।
হ্যাঁ,
না, ও নিজের পথটা পরিষ্কার করছে, অলরেডি বলে দিয়েছে দিদি কিন্তু হ্যাপি। এরপরে দিদি
হ্যাঁ, দিদি হ্যাপি,
তুমি কি হ্যাপি?
কি বলবে?
এখনো অবধি
দিদি রাঙাকে ভালোবাসে, কিন্তু দিদি রাঙাকে ভালোবাসে, বাট একলব্যকেও তো ভালোবাসে। তো
একলব্যকেও ভালোবাসে, সমান আমাদের জায়গা।
একলব্য একটু স্পেশাল কিছু শুনতে চাইছে।
মানে কি বলতে চাইলে তুমি?
ও এটাও স্ক্রিপ্ট ধরিয়ে দিতে হবে, কি অবস্থা।
আচ্ছা সবাই একটু বলো যে ওকে কেমন লাগছে আজকে বিয়ের সাজে দেখতে পাচ্ছ প্রথমবারের জন্য।
না, আমি প্রথমবারের জন্য দেখতে পাচ্ছি না। আমি ওর আমি অনেকগুলো ছবি দেখেছি, ওকে বিয়ে সাজে সাজানো হয়েছে। তো ঠিকই আছে, মানে দশ লাখ টাকা দিয়ে দেওয়া হচ্ছে, বিয়েটাও দেওয়া হচ্ছে, খুশি। মানে দায়িত্বটা ভালোভাবে পালন করতে পারলেই ভালো।
আহিরি দিকে জিজ্ঞেস করো, ও ফার্স্ট টাইম দেখছে।
বাপরে, পুরো ক্রেডিট।
হ্যাঁ, খুব মিষ্টি লাগছে ওকে, খুব মিষ্টি লাগছে। ঠিকঠাক জায়গায় ঠিকঠাক ভাবে বিয়েটা করলেই হলো।
ও ফ্রড জায়গায় ভালোভাবে বিয়েটা করলেই হলো, কি আশ্চর্য।
ঠিকঠাক জায়গায়।
না ওটা তো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো এমনি ওকে খুব ভালো লাগছে। বাকি আমার সাথে কি হচ্ছে আমি নিজেই দেখি বুঝতে পারছি না নিজেই।
হুম,
সিনে তো তীর ছোপ করে, অরিজিনাল লাইফে কতটা প্রমিনেন্টলি তীর ছুটতে পারে?
লোককে মারার মতো
হ্যাঁ জানতাম আমি এটাই বলবে তুমি।
মারা। আরে জানা জানতাম কি, ওখানে সোনুদাকে জিজ্ঞেস করলেই হয়ে যাবে। রিফ্লেক্টারে কয়েকটা ফুটো হয়ে গেছে, বোর্ডটা তো আছেই, ছেড়ে দিচ্ছি আমি। আর আমার মাথা একদিন প্রায় উড়ে যাচ্ছিল, ওই তরমুজ মারলে তীরে যেরকম ফেটে যায় না, আমার মাথাটা তরমুজের মতো ফেটে যাচ্ছিল একদিনকে,
মানে মানুষের।
জাস্ট কানের পাশ দিয়ে বেরিয়ে গেছে।
কানের পাশ দিয়ে বেরিয়ে গেছে।
মানে লেগ।
মানে প্রত্যেকটা অভিযোগই সত্যি বলছো?
হ্যাঁ
ও তো জানি সত্যি,
আমি তো জানি ও বলবে, একদম পারফেক্ট লোককে পারফেক্ট কোশ্চেন করেছে।
আর এই যে তোমার লেগ বড় বলেছে, তোমার উপরেই এটা অ্যাপ্লাই করা হয়েছে?
না না, আমার ওপর এখনো অ্যাপ্লাই করা হয়নি। আমি তো ওকে ভালোবাসি, ও
পরে হতে পারে।
ভালোবাসা।
দিদিভাইকে ভালোবাসে, আমাদের মধ্যে কোনো প্রবলেম নেই।
ও এখন ভয়ে বলছে, কারণ ও ভাবছে যে যদি এর পরে বেরিয়ে তীরটা মারে এই বেশি।
না না, মারবে না আমাকে,
শিওর, ওকে, নাইস।
হুম, রাঙা
ভরসা আছে।
আর নীলাঙ্কুর কি বলবো, দুটো হিরোইন, হিরোর কি চাপ বেশি?
লাভস আহিরি।
না, এটা তো এরকম মানে আজন্মকালের ফরম্যাট, এটা তো ফর্মুলায় খেলা হচ্ছে, তো সেটা নয়। আমার মনে হয় যে দুজনের ক্ষেত্রে ফিলিংসটা আলাদা। একজনের ক্ষেত্রে দায়িত্বের ফিলিংস, আর একজনের ক্ষেত্রে মানে ভালোবাসা, মানে রেসপন্সিবিলিটি, দায়িত্বের থেকেও বেশি ভালোবাসাটা কাজ করছে। তো দুটো ফিলিংসকে একলব্য ভীষণ ক্লিয়ারলি আলাদা করতে জানে।
হ্যাঁ, মানে একজন আছে এখানে, একজন আছে এখানে।
তো একলব্য কোনটাকে বেছে নেবে, মন না মাথা, কি মনে হচ্ছে?
সেটা জানতে হলে দেখতে হবে আট থেকে চোদ্দই নভেম্বরের মহাসপ্তাহ সন্ধ্যে সাড়ে সাতটায়, ওখানেই আপনারা সব ইনফরমেশন পেয়ে যাবেন।
আর কে বেশি দুষ্টু, দুষ্টুমি আর কে বেশি লেগ পুলিং করে দুজনের মধ্যে?
না, ও এক একজনের সঙ্গে আমার এক একটা ইকুয়েশন, সেটাও আমি বলে দিই, ঠিক আছে। ও প্রথম দিকে খুব দুঃখ প্রকাশ করছিল যে আমাদের মধ্যে কোনো কেমিস্ট্রি নেই, আমাদের মধ্যে কথা হয় না, এবং সেটা নিয়েও বিভিন্ন জায়গায় অভিযোগও করেছে। হ্যাঁ, সেই অভিযোগের ভিত্তিতে আমার কাছেও কথা এসছে। কিন্তু আমি ওকে এটাই বুঝিয়েছিলাম যে আমি যদি তোমার সঙ্গে প্রথম থেকেই খুব ফ্রেন্ডলি হয়ে যাই না, দেখবেন ফ্রেন্ডলি হয়ে গেলে সেটা কিন্তু ভীষণভাবে অন স্ক্রিন রিফ্লেক্ট করে। তো আমি চাইনি সেটা হোক, কারণ আমি চেয়েছিলাম ওইটা খুব ক্লিয়ার থাকুক। মেগা সিরিয়াল তো খুব একটা অভিনেতা অভিনেত্রীদের প্রিপারেশনের সময় থাকে না, so what happens off screen reflects on screen. তো আমি ওকে সেইটাই বুঝিয়েছিলাম, কিন্তু ও বোঝেনি, তাও এদিক ওদিক আরও বলেছিল। এবার ব্যাপারটা হচ্ছে যে এখানে ওকে একটু লেগ পুলিং বেশি করলে আমার মনে হয় এক একদিন আমার চাকরিটা চলে যাবে, কারণ একটু কান্নাকাটি জুড়ে দেয়, কিন্তু আবারও হাসে পর মুহূর্তে। তো আমি বুঝতে পারি না কোন দিকে যেতে চাইছে। তুমি কি এটা ভাঙতে চাইছো আগে?
না।
আচ্ছা, কিন্তু মানে I am very happy and very proud যে আমি দুজন খুব ভালো অ্যাক্টরের সঙ্গে কাজ করছি, আর দুজনেই ইকুয়ালি সিনে কনসেন্ট্রেট করে, দুজনেই ফোকাস করে আর চেষ্টা করে নিজের বেস্টটা দেওয়ার।
আচ্ছা, একলব্যর একটা গুণ বলো আর একটা দোষ।
একলব্য নিজের, হ্যাঁ ওকে,
একলব্য নীলাঙ্কুরের না,
নীলাঙ্কুরেরই বলো তো, একলব্য ছাড়ো।
না আমি
নীলাঙ্কুর এটা শুনতে চাইছে, নীলাঙ্কুর এটা ইন্দ্রাণীর কাছ থেকে শুনতে চাইছে।
একলব্যেরটা বলি আগে। একলব্য ভীষণ সাপোর্টিভ আহিরির জন্য, মানে ভীষণভাবে নিজের দায়িত্বটা ভীষণভাবে বোঝে, ভীষণ লয়াল টাইপের, আহিরি ছাড়া কিছু দেখতে পায় না, নিজের ফ্যামিলির প্রতিও প্রপারলি মানে রেসপন্সিবল।
ভেরিফাই করে নিচ্ছ আমার দিকে তাকিয়ে তাকিয়ে,
হ্যাঁ, আর নীলাঙ্কুরের দোষ বলো, এই তো গুণ শুনলাম।
না, এটা একলব্যের ছিল কিন্তু।
এটা একলব্য ছিল।
তুমি আগে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছ।
আর নীলাঙ্কুর সেম ভীষণভাবে।
So bland and vanilla.
নীলাঙ্কুরের সব থেকে ভালো গুণ হচ্ছে নীলাঙ্কুর কফি খেতে ভালোবাসে, কারণ Indrani coffee lover, so I love it.
হুম,
Nilankur কফি খেতে খুব
আর দোষ?
ও আমাকে একটা জঘন্য লাতে খাইয়েছে, আমি দোকানটার নাম নেব না।
ভালোবাসে। আর নীলাঙ্কুরের দোষ হচ্ছে নীলাঙ্কুর আমার ফেভারিট কফিটা খেতে পছন্দ করে না, সেটা হচ্ছে লাতে।
ওটা কি করে আমি খাবো, মানে আমি খেতে পারছিলাম না। একটি দোকান যেটার নাম নেব না, সেইখানে আমায় নিয়ে গিয়ে ও লাতেটা খাইয়েছে। ওটা লাথি, ওটা লাতে নয়, ঠিক আছে। আর ওটা মানে খাওয়া যাচ্ছে না, it is just milk and that's it. ওপর থেকে খানিকটা কফি এরম ছড়িয়ে দিয়েছে, এই করেই জিনিসটা আমাকে খেতে হবে।
অ্যাট the same time আমিও কিন্তু ভীষণ ভালো অ্যাডজাস্ট করতে পারি, যার জন্য আমি নিজেও ল্যাটে থেকে ক্যাপাচিনোতে শিফট হয়ে গেছি।
তুমি লাতে যেতেই আছো।
আর রাঙামতি কি বলবে একলব্যর গুণ আর দোষ?
হুম, একলব্য, ওকে, একলব্যের গুণ হচ্ছে ভীষণ সাপোর্টিভ, সেম অফ স্ক্রিনও নীলাঙ্কুরও খুব ভীষণ supportive as a co actor.
দুটোই নীলাঙ্কুরও বলবে।
আর দোষ হচ্ছে, আমার তো কফি খাওয়াটাই দোষ লাগে, প্রচণ্ড কফি খায়, মানে সুবহ আট বাজে,
এই
পেয়েছে সব।
সুবহ আট বাজে দোনো কফি, বারো বাজে কফি, কফি খেতেই থাকে, মানে ওরা বোর হলে কফি খায়, ওরা খুশি হলে কফি খায়, ওরা দুজন শুধু কফি খায়। তো এটা দুজনেরই দোষ, ওটা আমার একদম ভালো লাগে না এত কফি খাওয়াটা। আর একলব্যের দোষ হচ্ছে, কোনো দোষ নেই এখনো, এখনো পর্যন্ত।
এখন ভালোই দেখছি তোমাদের
এখন
হ্যাঁ এখন
জন্য।
ভালোই দেখছি।
আচ্ছা, গল্পে যে টুইস্ট আসছে, মানে যে মহাপর্ব আসছে, যে যে প্রোমোটা বেরিয়েছে যে মায়ের কর্তব্য অনুযায়ী ও তোমাকে বিয়ে করবে না তার ভালোবাসাকে বেছে নেবে, তোমার কি মনে হয়?
হুম আমার মনে হয় থেকে রাঙামতির যেটা, হ্যাঁ
হ্যাঁ, রাঙামতি বলছি আমি।
রাঙামাটি, রাঙামাটি রাঙামাটি বলছে।
রাঙামতির ব্যাপারটা হচ্ছে যে ও তো কখনো এটা ওর ইমাজিনেশনেও আনতে পারে না, তার কাছে তার উড়নবাবু ভগবান সমান, আর টিচার দিদিমণি তার মায়ের কাছে, তো মানে রিলেশনশিপটা একটা অন্য পর্যায়ে তার কাছে। বাট এখন সিচুয়েশনের জন্য কি হবে না হবে, কিভাবে ও অ্যাকসেপ্ট করবে, আদৌ অ্যাকসেপ্ট করতে পারবে কি না, সেটা এখন দেখার।
এই ইন্টারভিউটা শেষ হয়ে গেলে একটা প্রণাম করে নিও হালকা করে, যখন ভগবান সমান।
ঠিক আছে, ঠিক আছে।
তো মাঝে মাঝে এরকম লেগ পুলিং চলতেই থাকে, বোঝা যাচ্ছে।
মাঝে মাঝে না, সব সময়। তুমি জিজ্ঞেস করলে না কে সব থেকে বেশি লেগ পুল করে,
এই
হ্যাঁ আমি করি।
তোমারও কি তাই মত?
না আমার,
আমাদের দুজনেরটা আবার এখানে উল্টো, এটা ইকুয়ালে চলে এসেছে, ইকুয়াল প্রেফারেন্সে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের মধ্যে একটা সবকিছু ইকুয়াল ইকুয়াল ব্যাপার আছে।
ইকুয়াল প্রেফারেন্স আছে। হ্যাঁ
না আমার লেগ পুল সব থেকে বেশি নীলাঙ্কুরই করে।
হুম
যাক, শেষ করবো। শেষে দর্শকদের কি বলবে বলো? আচ্ছা, কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে কি এত সুন্দর যে লাগছে?
এখনো অবধি আমি কমপ্লিমেন্ট দিয়ে দিয়ে ভরিয়ে দিই। এবার কমপ্লিমেন্টও মাঝে মাঝে একটা লেগ পুলিং হিসেবে ধরে নেয়, তখনও দুঃখ পেয়ে যায়।
আচ্ছা, আজকে একটা কমপ্লিমেন্ট দাও, তোমার যেটা মনে
কি কমপ্লিমেন্ট দেবো?
তোমার যেটা মনে
হচ্ছে।
তোমরা হাতে একটা ফুল ধরাও।
আসবে।
কাগজটা দিয়ে কাগজটাকে ফুল হিসেবে ধরে নাও।
তোমার দুটো নায়িকা, চাপ বেশি।
তোমার স্ক্রিপ্টটা নিলাম, তোমারই স্ক্রিপ্ট নিয়ে ওকে আমার ফুল সাজিয়ে দিতে হচ্ছে।
It's okay. मेरा ही स्क्रिप्ट लेके मेरा ही दिल तोड़ रहे हो, सही है।
রাঙামতি,
এই একটু বুমটা নামাও।
তোমার বাবা আমার জন্য প্রাণ দিয়েছেন, আজকে তোমাকে তার জন্য আমার না চাইতেও তোমার দায়িত্বটা নিতে হচ্ছে। কিন্তু তোমার খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। বুঝতে পারলাম না কেন এই ফ্রড ছেলেটা তোমাকে এরকম করলো। যাই হোক, ও ফ্রড ওই জন্যই। ধরো নতুন জীবন শুরু করি।
তাকানোটা দেখো।
Thank you. এদিকে তাকাও।
যাক, এইটা হলে তো খুব ভালো, এইটা হলে তো খুব ভালো।
এইটা যেদিনই হবে তুমি সঙ্গে আইরি আইরি কোথায়, আইরি আম ব্যাক।
হ্যাঁ আমি বেঁচে যাবো।
না, ও অলরেডি মুখ ঘুরিয়ে নিয়েছে।
এবার স্ক্রিপ্টটা ফেরত দাও, হয়ে গেছে সিনটা।
হ্যাঁ ওকে।
শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আমরা সবে নতুন শুরু করেছি, আমরা গল্পটাকে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি, আমরা একটা স্ট্রাকচার ফলো করছি। দাসবাবু গল্পকার হিসেবে দুর্দান্ত, he is a brilliant artist. এর আগেও আপনি ওনার আপনারা ওনার অনেক গল্প দেখেছেন, আপনাদের ভালো লেগেছে, আপনারা ভালোবাসা দিয়েছেন, সেগুলো টিআরপি লিস্টে টপ করেছে। এবারও আমরা একটা নতুন গল্প নিয়ে আসছি। প্লিজ ভাববেন না যে অন্য কোনো গল্পের সঙ্গে আমাদের ধাঁচের মিল আছে বলে সেই গল্পটা এক। এখানে স্পোর্টসের অ্যাঙ্গেলটা আছে এবং তীরন্দাজি নিয়ে এর আগে কোনোদিনও কথা হয়নি, কাজ হয়নি, তো সেইটা একটা নতুনত্ব। প্লিজ দেখুন গল্পটাকে, আপনাদের ভালো লাগবে। এখানে প্রত্যেকটা ক্যারেক্টার না ভীষণভাবে রিয়েল এবং রক্ত মাংসের মানুষ। So hopefully you guys will love it.
আট থেকে চোদ্দোই নভেম্বর শুধুমাত্র স্টার জলসার পর্দায় সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে ভুলবেন না রাঙামতি তীরন্দাজ। দারুণ নতুন নতুন মোড় আসতে চলেছে, so keep watching Rangamati Tirandaj.